কাঁচা কাঁঠালের এঁচোড় চিংড়ি। এই রেসিপি যতটা মজাদার তার চেয়েও বেশি পুষ্টিগুণ এতে রয়েছে। আসসালামু আলাইকুম। আজ দুপুরে রান্না করেছি কাঁচা কাঁঠালের এঁচোড় চিংড়ি। অনেক অনেক মজাদার হয়েছিল এই রেসিপি, যা বলে বোঝানো যাবে না। তো চলুন প্রথমে একটু সরিষা অথবা সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ এভাবে আমি তেলে একটু ভেজে নিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা, দারচিনি আর একটা সাদা এলাচ। তারপর আদা রসুন বাটা, তারপর একটু ঝালের গুঁড়া, একটু হলুদ গুঁড়া আর অল্প একটু ধনে গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে সেখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। এই চিংড়ি মাছগুলো আমি ধুয়ে কেটে লবণ এবং মরিচ দিয়ে ভালোভাবে জাল করে নিয়েছি। তো এই তো চিংড়ি মাছ দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে চিংড়ি মাছটা এই মশলায় কষিয়ে নেব। তারপর দিয়ে দেব কাঁচা কাঁঠাল। এখানে আমি কাঁঠালটা সেদ্ধ করে নিয়েছি লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে প্রেসার কুকারে। এখন চিংড়ি মাছ এবং কাঁঠাল দিয়ে এই মশলাটা সহ ভালোভাবে নেড়ে চেড়ে হালকা আঁচে কিন্তু রান্নাটা শেষ করতে হবে। এখানে কিন্তু আমি পানি ব্যবহার করব না। তো এভাবে রান্না করে একবার দেখবেন, এত মজাদার যা বলে বোঝাতে পারবো না। তো সবাই ভালো থাকবেন আর এই রেসিপি কাঁঠাল থাকতে থাকতে অবশ্যই ট্রাই করবেন কিন্তু।